আর কেন্দ্রীয় সংসদে সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী। আর ব্যালট নাম্বার সেভেন, সবার কাছে অনুরোধ থাকবে এটাকে লাকি সেভেন করে দেওয়ার জন্য।
আপনি এই উদ্যোগটি কেন নিলেন? গান গাওয়ার এই উদ্যোগটি কেন নিলেন?
ভাই, এই যে এই যে গান গেয়ে গেয়ে প্রচারণা, এইটা আসলে আহ, মানে একটা ভোটারদের আকৃষ্ট করার একটা কৌশল কিনা?
আমি
বা
হ্যাঁ, অবশ্যই এটাই। তার কারণ আমরা যেহেতু সাংস্কৃতিক কর্মী, নিজেরা এটা যেমন করি, আবার যদি আমরা নির্বাচিত হই হয়তো এই জায়গাটাকেই আরো বেশি প্রসারিত করার জন্য কাজ করব। আর এটা যেন ভোটারদের কাছে আকৃষ্ট হয় এবং সহজে বুঝতে সুবিধা হয়। তার কারণ হয়তো অনেকেই লিফলেট দিচ্ছি বা হয়তো নামটা বলছি অথবা ব্যালট নাম্বারটা বলছি, আর এই এই প্রচারণার কারণে তারা হয়তো সহজে এটা কানেক্ট করতে পারবে।
কাটা গো হাতে কাকন বালা,
তার লাগিয়া গাত ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা।
কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে, কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে। তোমার কোপায় পড়া রূপার কাটা গো, তোমার কোপায় পড়া রূপার কাটা গো, হাতে কাকন বালা,
তার লাগিয়া গাত ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা।
দেখি দুনিয়ায় ও ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেদিকেতে যাই দেখে অবাক বনে যাই, আমি যেদিকেতে যাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে, ও ভাই অর্থ কোনো খুঁজে নাই পাই রে, ভাই রে ভাই রে।
কতই রঙ দেখি দুনিয়া, ও ভাই রে, ও ভাই
কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জোটে না, সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জোটে না। হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।